জি হ্যাঁ, ইসলাম শক্তিশালী হোক, আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, সুতরাং এই ক্ষমতা ইসলামের খেদমতে লাগান। তাকে জবাবদেহি করতে হবে, তার যারা টিম রয়েছে তাদেরকে জবাবদেহি করতে হবে। কিন্তু জনগণ প্রত্যেককে তাতে নারী পুরুষ দাল গলাইতে হবে। আর তারপরে সবাই মিলে আপনাদের কি ভূমিকা? আপনারা বাড়িতে বসে আছেন, আপনারা ইসলামে নিয়ে বসে আছেন, এখানে ইসলামী সেন্টারে বসে আছেন, আর আপনারা এই করছেন আর সেই করছেন, মাদ্রাসায় আপনার নিজেদেরকে সীমিত করে দিচ্ছেন, কোনো মূল্য নেই সব খেদমতের ইলম চর্চা করার। চল্লিশ বছর কেউ বুখারী পড়াচ্ছে, কোনো মূল্য নেই। যদি তাই হয় তো চার ইমামের অবস্থা কি বলবেন, আর মুহাদ্দিসিনদের অবস্থা কি বলবেন? সহি বুখারী লিখতে গিয়ে ষোলো বছর কাটিয়েছেন। তাহলে আমাকে যেমন জিজ্ঞাসা করা হয়েছে যে ইকামতের দিন সম্পর্কে আপনাদের ভূমিকা কি, দিনের তো অনেক কিছুই করছেন। ইমাম বুখারী যদি আজকে থাকতেন তাহলে তাকেও জিজ্ঞাসা করে ফেলতো যে ষোলো বছর মসজিদ নবীতে বসে, হ্যাঁ রওজাতে বসে আপনি বুখারী সহিহ বুখারী লিখছেন, আপনার ইকামতের দিন সম্পর্কে ভূমিকা কি, কি হচ্ছে দেশে, এগুলোর খবর কোথায়, এই ক্ষেত্রে আপনার ভূমিকা কোথায়, বুঝছেন না? তাহলে তো ইমাম বুখারীও রেহাই পাবে না, হ্যাঁ, তাদের বিষাক্ত তীর থেকে। বুঝতে পারছেন? জি হ্যাঁ, শোনেন, এখন এখনো তো বুঝেননি সহি ব্যাখ্যা, সেই জন্য এখনো অনেকে সংশয় আছে যে আরে কিরে, এখনো তো ক্লিয়ার না, ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। দিন কায়েম করো, আন আকিমুদ্দিন, এটা হচ্ছে একটা হুকুম ইতিবাচক। নেতিবাচক হুকুম হচ্ছে ওয়ালা তাতাফাররাকু ফিহে, এই ক্ষেত্রে তোমরা বিক্ষিপ্ত হয়ে যেও না, হ্যাঁ, ছিন্ন ভিন্ন হয়ে যেও না, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায় যেও না। কেউ বলছে যে আমি দিন কায়েম করব, কেউ বলছে করব না, কেউ বলছে আংশিক করব, কেউ বলছে এটা দিয়ে করব, কেউ বলছে ওটা দিয়ে করব।